আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমি তিনটে গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বরে মধ্যপ্রাচ্য বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এই মুহূর্তে উনি সৌদি আরবে রয়েছেন এবং সৌদি আরব সফরে ইতিমধ্যে উনি সৌদি আরবের সাথে একশো বিয়াল্লিশ কোটি বিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে। আসলে এই চুক্তির পেছনে রহস্য কী, এই চুক্তির আড়ালে কি লুকিয়ে রয়েছে, এই বিষয়গুলো যেমন আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক তেমনইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট Donald Trump উনি কী কারণে হঠাৎ করে Netanyahu র প্রতি ক্ষুব্ধ হলেন এবং Israel এর সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করলেন। শুধু তাই নয়, Israel এর ঘোর বিরোধী এবং Israel এর প্রধান শত্রু হিসেবে এখন ধরা হচ্ছে ইয়েমেনের Huthi বিদ্রোহীদের। আর Donald Trump এখন সেই Huthi বিদ্রোহীদের সাথে একটা চুক্তি করেছে, যে চুক্তির মাধ্যমে তিনি নিজের রাষ্ট্রের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যেমন তিনি একটা কল্যাণকর একটা দিক যেমন তিনি তুলে ধরেছেন, ঠিক তেমনইভাবে Israel এর জন্য বা Israel এর সাথে হুতিদের কোনো চুক্তি হবে কি হবে না, বা Huthi Israel এর সাথে কি ব্যবহার করবে, তাদের সাথে তাদের ফিউচারে কি আছে বা তারা কোন পলিসি অবলম্বন করে এগোবে, এটা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু যায় আসে না। উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সম্পূর্ণ হুতিদের স্বাধীনতা রয়েছে, তারা যেটা করবে সেটা তাদের বিষয়, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে হুতিদের সম্পর্ক স্বাভাবিক করার জন্য এবং রেড সি ব্যবহার করার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র যেন অবাধে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে বা তাদের জাহাজগুলো যেন, তাদের পণ্যবাহী জাহাজগুলো, তাদের রণবাহী বা রণতরীগুলো যেন এখান থেকে নিরাপদে যাতায়াত করতে পারে, এটা নিশ্চিত করার জন্য তারা হুতিদের সাথে এই চুক্তিটা সম্পাদন করেছে। তবে হুতিদের উত্থান এবং হুতিদের এখন রোষানলে পড়েছে Israel এবং আমেরিকা কী কারণে এক্ষেত্রে হুতিদের বাধা দিচ্ছে না বা হুতিদের সাথে সম্পর্ক স্বাভাবিক করার পরও Israel কে কেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এড়িয়ে চলছে, এই বিষয়টিও আজকের ভিডিওতে আমি তুলে ধরব। তবে তার আগে অন্যতম একটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে মোদি আসলে পাকিস্তানকে ফাঁসাতে যেয়ে বা পাকিস্তানের উপরে তিনি অন্যায়মূলকভাবে যে যুদ্ধ চাপিয়ে দিতে চেয়েছিল, সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতে মোদি এখন নিজেই ফাঁদে পড়েছে। শুধু তাই নয়, আশঙ্কা করা হচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকরা এটা অনুমান করছে বা ধারণা করছে যে হয়তো দুই হাজার পঁচিশ সালও মোদি পার করতে পারবে কিনা সন্দেহ আছে। অর্থাৎ তৃতীয় মেয়াদে মোদি এখন তার বিজেপি দল বা বিজেপি সরকার গঠন করেছে ভারতে, কিন্তু মোদির ক্ষেত্রে এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে যদি বিজেপি সরকার টিকেও যায় তাহলে মোদি কি প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয় মেয়াদ পার করতে পারবে, এটা নিয়ে কিন্তু এখন ব্যাপক জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ইতোমধ্যে পাকিস্তানের সাথে ভারতের যে একটা যুদ্ধ, যে যুদ্ধটা আসলে একপক্ষীয় যুদ্ধই বলা চলে, অর্থাৎ পাকিস্তান প্রথম থেকেই সংযম অবলম্বন করেছিল এবং তারা ভারতের বিরুদ্ধে কোনো ধরনের পাল্টা আঘাত বা কোনো প্রতিক্রিয়া তারা দেখায়নি।
তারা প্রথম থেকে একই কথা বলে আসছিল যে পেহেলগামে বাইশে এপ্রিল যে সন্ত্রাসী হামলা হয়েছে, এই সন্ত্রাসী হামলায় যে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছে, একজন নেপালি সহ, এটার পেছনে অবশ্যই কারা জড়িত সেটা তদন্ত করে দেখতে হবে। যদি স্বাধীন তদন্ত করা হয় তাহলে প্রকৃত দোষী কারা, প্রকৃত অপরাধী কারা সেটা চিহ্নিত করা সহজ হবে। এবং পাকিস্তানের পক্ষ থেকে এটাও বলা হয়েছিল যে যদি ভারত মনে করে তাহলে পাকিস্তানও সার্বিক সাহায্য সহযোগিতা করার মাধ্যমে এই তদন্ত করার ক্ষেত্রে ভারতকে সহযোগিতা করতে রাজি আছে। এমনকি যদি ভারত মনে করে যে চীন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া বা অন্যান্য রাষ্ট্রগুলোর সহযোগিতায় তারা এই তদন্ত করবে এবং এই তদন্ত করার মাধ্যমে যদি পাকিস্তান দোষী সাব্যস্ত হয়, সেক্ষেত্রে তারা যে শাস্তি দিবে তারা সে শাস্তি মাথা পেতে নিবে। এভাবেও পাকিস্তানের পক্ষ থেকে বারংবার প্রস্তাব দেওয়া হয়েছিল নরেন্দ্র মোদী এবং ভারতকে লক্ষ্য করে। কিন্তু নরেন্দ্র মোদী এবং ভারত তারা পাকিস্তানের এই প্রস্তাবকে সবসময় তারা বয়কট করেছে এবং তারা প্রত্যাখ্যান করেছে। প্রথমেই মনে হচ্ছিল যে তাদের উদ্দেশ্যই হচ্ছে যে তারা নিজেরাই এই ঘটনা ঘটিয়েছে এবং এই ঘটনা ঘটানোর মাধ্যমে তারা পাকিস্তানকে দোষী করবে এবং তারা পাকিস্তানের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দেবে, যে যুদ্ধ চাপিয়ে দেওয়ার মাধ্যমে ভারত গোপনে গোপনে অন্যান্য রাষ্ট্রগুলোর সমর্থন পাবে বা প্রকাশ্যে কিছু রাষ্ট্রের সমর্থন পাবে এবং সেই সমর্থন পাওয়ার মাধ্যমে তারা পাকিস্তানকে একপেশে করার চেষ্টা করবে এবং এই সুযোগে তারা পাকিস্তানের ভিতরে থাকা যে আজাদ কাশ্মীর, সেই আজাদ কাশ্মীরটা ছিনিয়ে নিবে। ভারত মূলত এই কৌশল নিয়েই এই যুদ্ধটা চাপিয়ে দিয়েছিল পাকিস্তানের উপরে এবং তারা দীর্ঘ তিন দিন সেইভাবে তারা একের পর এক পাকিস্তানের উপরে আক্রমণ করেছে। তিন দিন নয়, এক প্রকার চার দিনই প্রায় বলা চলে। অর্থাৎ সাতই মে রাত থেকে সাত, আট, নয় এবং দশই মে এই চার রাত তারা পাকিস্তানে তাণ্ডব বয়ে দিয়েছে। শুধু তাণ্ডবই নয়, ভারত তাদের সর্বস্ব এবং সবথেকে ভয়ঙ্কর যে ক্ষেপণাস্ত্র ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করেছে এই যুদ্ধে। এমনকি দশই মে রাত্রে তারা পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে সক্ষম হয় এই ব্রাহ্মস অস্ত্র বা ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ব্যবহার করার মাধ্যমে। এরপরও পাকিস্তান এতদিন যে সংযম দেখাচ্ছিল, তারা প্রত্যাঘাত করেনি বা কোনো পাল্টা আক্রমণে যায়নি, কিন্তু যখন তাদের তিনটি বিমান ঘাঁটি ধ্বংস করে দিল ভারত দশই মে রাত্রে, ঠিক তখনই পাকিস্তান সহ্যের সীমা ছাড়িয়ে গেল এবং তারা বাধ্য হয়ে ভারতে আক্রমণ করার একটা প্ল্যান করলো। শুধু প্ল্যানই করলো না, তারা এতটা ভয়ঙ্কর আক্রমণ করার প্ল্যান করলো যে এগারোই মে, অর্থাৎ এগারোই মে যখন সকাল, সেই সকালে ফজরের নামাজের পরপরই তারা একসাথে পঞ্চাশটি যুদ্ধ বিমান এবং চারশোটি তুরস্কের টিবিটি বাইরাক্তার ড্রোন প্রেরণ করার মাধ্যমে ভারতের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে, বিভিন্ন টার্গেটেড জায়গা লক্ষ্য করে একযোগে হামলা করলো। এবং এই হামলাটা পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে ভারতের প্রত্যেকটা টার্গেটেড এলাকা একবারে ধ্বংসস্তূপে পরিণত করে দিল। ভারত বাধ্য হয়ে শেষ পর্যন্ত মেনে নিয়েছে যে হ্যাঁ, যে পাকিস্তানের আক্রমণে কমপক্ষে ভারতের ছাব্বিশটি জায়গা ধ্বংস হয়ে গিয়েছে।
এবং তার ভিতরে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জম্মু কাশ্মীরের একটি বিমান ঘাঁটি। এছাড়া পাঞ্জাবের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। শুধু তাই নয়, গুজরাটের বেশ কয়েকটি টার্গেটের জায়গায় পাকিস্তান আক্রমণ করতে সফল হয়। অর্থাৎ সবকিছু মিলিয়ে ভারতের ছাব্বিশটা টার্গেটেড জায়গাতে পাকিস্তান লক্ষ্যবস্তু বানায় এবং তারা বিভিন্ন সামরিক ঘাঁটি এবং অস্ত্রাগার, এমনকি যেখানে জম্মু কাশ্মীর থেকে ভারত ইতোপূর্বে যে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র হামলা করেছিল পাকিস্তানে টার্গেট করে, সেই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের মজুদগারটাও সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এবং পাকিস্তানের এই আক্রমণে একবারে হতভম্ব হয়ে যায় ভারত, হতবিহ্বল হয়ে যায়, নরেন্দ্র মোদী স্তব্ধ হয়ে যায়। নরেন্দ্র মোদী কথা বলার মতন ভাষা হারিয়ে ফেলে এবং কি করবে, যখন সে সম্বিত ফিরে পেল, জ্ঞান ফিরে পেল, তখন সে বুঝতে পারল যে ততক্ষণে পাকিস্তান পুরো ভারতকে লণ্ডভণ্ড করে দিয়েছে। এবং পাকিস্তানের এই আক্রমণ যে কেবল শুরু, এটাই কিন্তু শেষ নয়। যখন নরেন্দ্র মোদী গোয়েন্দা একটা রিপোর্টের মাধ্যমে জানতে পারল, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী যখন মার্কো রুবিও উনি উল্লেখ করলে এবং নরেন্দ্র মোদীকে ফোন দিয়ে জানালো যে এই মুহূর্তে তোমার উচিত হবে যুদ্ধ বন্ধ করা, যদি এই মুহূর্তে যুদ্ধ বন্ধ না করো তাহলে পাকিস্তান আরও বড় আক্রমণের প্রস্তুতি নিয়েছে এবং এক্ষেত্রে পাকিস্তান যে কোনো একটা ঘটনা তারা ঘটিয়ে দিতে সক্ষম হবে এবং এই যুদ্ধ যদি ভারত কন্টিনিউ করে পাকিস্তানের সাথে, তাহলে শেষ পর্যন্ত পাকিস্তান জয়লাভ করবে এবং কাশ্মীর হাতছাড়া হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেহেতু ভারতের একটা গভীর সম্পর্ক রয়েছে, তারা ভারতের নিরাপত্তার জন্য সবসময় তারা আত্মরক্ষামূলক একটা চুক্তিতে রয়েছে। এদিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বা গোয়েন্দার এই রিপোর্ট বা গোয়েন্দা তথ্য নরেন্দ্র মোদী অ্যাভয়েড করতে পারেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ফোন পাওয়ার পর উনি যুদ্ধবিরতির জন্য আকুতি জানান এবং উনি সৌদি আরব এবং তুরস্কের প্রধানমন্ত্রীর কাছে ফোন করার মাধ্যমে পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করানোর জন্য অনুরোধ জানান। এবং এর পরপরই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং সৌদি আরবের মধ্যস্থতায় ও কাতারের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে মূল বিষয় হচ্ছে এই যে ফাঁদ, এই ফাঁদে পড়ল কি কারণে নরেন্দ্র মোদী? ফাঁদটা হচ্ছে এই, নরেন্দ্র মোদী যে কৌশলে আজাদ কাশ্মীর সম্পূর্ণভাবে মুক্ত করতে চেয়েছিল, এখন সেই কৌশল অবলম্বন করতে যে নিজের যে পেছনের গদি হারিয়ে গেল বা নিজের পায়ের নিচে যে মাটিটা হারিয়ে গেল, এটা উনি কিন্তু কখনো বুঝতে পারেনি। এখন উনি অনুধাবন করছে। আজকে সব থেকে বড় নিউজ হচ্ছে ভারতের প্রত্যেকটা রাজ্যে নরেন্দ্র মোদী বিরোধী বিরোধী বিক্ষোভ করা হচ্ছে এবং এই বিক্ষোভে শুধুমাত্র কংগ্রেস নেতাকর্মীরা করছে না বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো করছে না, এই বিক্ষোভে স্বয়ং অংশগ্রহণ করছে নরেন্দ্র মোদীর নিজ রাজনৈতিক দল বিজেপি এবং বিজেপির বিভিন্ন নেতাকর্মীরা তারা রাস্তায় ছুটে এসেছে, রাস্তায় বেরিয়ে পড়েছে, তারা মিছিল করছে এবং তারা স্লোগান দিচ্ছে যে নরেন্দ্র মোদী এই মুহূর্তে তুমি গদি ছেড়ে দাও। অর্থাৎ নরেন্দ্র মোদীকে তারা টেনে হিসেবে তারা একটা আলটিমেটাম দিচ্ছে, যদি এই সময়ের ভিতরে নরেন্দ্র মোদী যদি গদি ছেড়ে বের না হয় বা যদি গদি ছেড়ে না দেয় তাহলে তাকে টেনে হিসেবে গদি থেকে নামানো হবে বলেও তারা হুঁশিয়ারি দিচ্ছে এবং আলটিমেটাম দিচ্ছে।
অর্থাৎ বিজেপি সরকার ক্ষমতায় থাকলেও তারা নরেন্দ্র মোদীকে আর সহ্য করতে পারছে না। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা যে কতটা ভয়ঙ্কর এবং তারা যে কতটা হিন্দুত্ব উগ্রবাদী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আস্থা অর্জন করার মাধ্যমে তারা একের পর এক মুসলিমদের বিরুদ্ধে অন্যায়মূলক কার্যক্রম পরিচালিত করছিল। এমনকি রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত যে ভারতের অভ্যন্তরে যখন ওয়াকফ আইন সংশোধন করা হয়, আর এই ওয়াকফ আইন সংশোধন করার মাধ্যমে যখন মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানগুলো যখন হিন্দু তারা হিন্দুরা রাষ্ট্র যখন বাজেয়াপ্ত করার কৌশলে ব্যস্ত, ঠিক তখনই যখন মুসলিমরা ফুঁসে উঠছে, ভারতের অভ্যন্তরে যখন মুসলিমরা তারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে, বিক্ষোভ করছে, এমনকি এটা নিয়ে হিন্দুদের ভিতরে বিতর্কের জন্ম দিয়েছিল। যারা দেশপ্রেমিক হিন্দু রয়েছে, যারা রক্ষণশীল, তাদের ভিতরে যেমন বিতর্কের জন্ম দিয়েছিল, তারা যেমন মোদির বিরোধিতা করছিল, ঠিক তখনই মোদি কৌশলে এই দৃষ্টিটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্যই মূলত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার মতন ঘটনা তারা ঘটিয়েছে এবং যুদ্ধের দায় চাপিয়ে দিয়ে বা অন্যায়মূলক একটা দায় চাপিয়ে দিয়ে পাকিস্তানের উপরে তারা আক্রমণ করে বসে। তাদের উদ্দেশ্য ছিল যে ভারতের এই একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ ঘটনা ওয়াকফ আইনটার যেটা সংশোধন করা হয়েছে, এই বিষয়টিকে যেন আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত না যায় এবং ভারতের ভিতরে যে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে যেন বের হয়ে আসা যায়। এটাকে টার্গেট করে মূলত নরেন্দ্র মোদী এই কাহিনী সাজায়, এই নাটক সাজায়। কিন্তু শেষ পর্যন্ত এই নাটকের কারণে বা এই ফাঁদেই তিনি যাদেরকে উদ্দেশ্য করে এই ফাঁদে ফেলতে চেয়েছিলেন, এখন তাকে এই ফাঁদে পড়তে হলো। অর্থাৎ আজকে ব্যাপক বিক্ষোভ হয়েছে এবং শেষ পর্যন্ত কি হয়, নরেন্দ্র মোদী এই বিক্ষোভ কিভাবে দমাবে এবং তারা কিভাবে রাজনৈতিক উগ্রপন্থী যে হিন্দু দলগুলো রয়েছে তাদের কিভাবে আস্থা অর্জন করবে, এটাই এখন সবথেকে বড় বিষয় এবং আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরও একটি বিষয়, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সৌদি আরবের একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের চুক্তি করেছে সৌদি আরবের সাথে। কিন্তু এই চুক্তির পেছনে আসলে রহস্য কী? এই চুক্তির মাধ্যমে আগামী এক বছরের ভিতরে একশো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করা হয়েছে সৌদি আরবের সাথে। আর এই চুক্তিটা এমন সময় করা হচ্ছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং Israel এর সাথে ইরানের সম্পর্ক ভালো যাচ্ছে না। এবং শুধু তাই নয়, ইতিমধ্যে ইরান, রাশিয়া এবং চীন তিন দেশ মিলে যৌথভাবে তারা সামরিক মহড়া করেছে এবং ভারত মহাসাগরে তারা এই সামরিক মহড়া এবং নৌ মহড়া একযোগে তারা করেছে। যখন এই মহড়াটা হচ্ছে ঠিক সেই সময়ে Donald Trump ও উনি সৌদি আরব সফরে রয়েছে। আর যখন সৌদি আরবকে উনি একশো বিয়াল্লিশ ডলারের একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র যখন তাকে দেওয়ার কথা বলছে, এটার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো একটা উদ্দেশ্য আছে।
মার্কিন যুক্তরাষ্ট্র বিনা কারণে কখনো কোনো স্বার্থ না পেলে তিনি কখনো কোনো রাষ্ট্রের সাথে অস্ত্র চুক্তি করেন না। যেহেতু এত বড় একটা চুক্তি, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবথেকে বড় চুক্তি হিসেবে ধরা হচ্ছে, সৌদি আরবের সাথে সবথেকে বড় চুক্তি হিসেবে ধরা হচ্ছে মধ্যপ্রাচ্যের সাথে, তো এই মুহূর্তে সৌদি আরব নিশ্চয়ই এমন কোনো স্বার্থ Donald Trump এর হাতে উঠিয়ে দিয়েছে যেটার কারণে মূলত এই অস্ত্র চুক্তি করতে সক্ষম হয়েছে। তবে ধারণা করা হচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা অনুযায়ী, যে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে কোনো ধরনের আক্রমণ চালাতে চায় তখন যেন নির্বিঘ্নে তিনি সৌদি আরবের মাটি বা ভূমি ব্যবহার করতে পারেন, এটাই হয়তো মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর অন্যতম উদ্দেশ্য। ইরানে যখন আক্রমণ হবে বা ইরানে যখন আক্রমণ করার জন্য সব দিক থেকে Donald Trump ইরানকে চতুর্দিক থেকে যখন ঘিরে ফেলছিল, ঠিক সেই সময় সৌদি আরব সরাসরি ইরানের সাথে যোগাযোগ করে এবং ইরানের সাথে যোগাযোগ রক্ষা করার মাধ্যমে ওনারা নিশ্চয়তা দেন যে সৌদি আরব কখনো তাদের ভূমি ব্যবহার করতে দেবে না মার্কিন যুক্তরাষ্ট্রকে ইরানে আক্রমণ করার জন্য। আর এই বিষয়টা যখন জানতে পারে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও তার প্রশাসন, ঠিক তখনই তারা যুদ্ধ থেকে পিছিয়ে আসে এবং ইরানে আক্রমণ করা থেকে পিছিয়ে আসে। আর এই বিষয়টিকে লক্ষ্য করেই কিন্তু, অর্থাৎ এই বিষয়টি নিয়ে কিভাবে ভবিষ্যতে Donald Trump যুক্তরাষ্ট্রকে আরও সেভ করা যায় এবং আরও কিভাবে কৌশলগত পলিসি অবলম্বন করা যায় সেটার ভিত্তিতেই সৌদি আরবে এখন তারা সফরে রয়েছে এবং এই চুক্তি করছে। এই চুক্তির মাধ্যমে সৌদি আরবের সৌদি আরবের কাছ থেকে তারা অবশ্যই এই নিশ্চয়তা আদায় করে নিতে চাচ্ছে, যেটার মাধ্যমে তারা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা করার জন্য তাদের ভাষায় তারা যদি ইরানের উপরে কোনো আক্রমণ করে তাহলে সৌদি আরব যেন তাদের ভূমি ব্যবহার করতে দেয় এবং সৌদি আরব যেন সার্বিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে সাপোর্ট করে, এটা নিশ্চিত করার মাধ্যমেই কেবল তারা এই চুক্তিটা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনো রাষ্ট্রের সাথে তারা বিনা কারণে কোনো চুক্তি করে না। যেহেতু এটা করেছে, এটার পেছনে এইটাই হচ্ছে মূল কারণ। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা এখানেই কিন্তু সবাই আলোকপাত করছে যে মূল বিষয় হচ্ছে এই জায়গা, অর্থাৎ ইরানে আক্রমণ করতে গেলে যেন সৌদি আরব তাদের ভূমি ব্যবহার করতে দেয় এবং অবাধে যেন ভূমি ব্যবহার করতে পারে, বিশেষ করে পারস্য উপসাগর যেন ব্যবহার করে ইরানকে ইরানের উপরে যেন হামলা পরিচালনা করতে পারে, এই বিষয়টি। এবং এখানে আরও একটি বিষয়, সেটা হচ্ছে Huthi বিদ্রোহীদের সাথে চুক্তি করা হয়েছে, অর্থাৎ Huthi বিদ্রোহীরাও নিশ্চয়তা দিয়েছে যে তারা রেড সি ব্যবহার করে মার্কিন কোনো রণতরী বাহী বা কোনো ধরনের কোনো কোনো পণ্যবাহী জাহাজে Huthi বিদ্রোহীরা আর কোনো ধরনের কোনো আক্রমণ করবে না বা হামলা করবে না। কিন্তু এই নিশ্চয়তার পেছনেও আবার সৌদি আরবকে যখন এত ডলারের যখন এত বিলিয়ন ডলারের যখন অস্ত্র দেওয়া হচ্ছে, এটার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিত করতে চাচ্ছে যে সৌদি আরব যেন Huthi বিদ্রোহীদের দমন করতে সক্ষম হয়।
যেখানে ইরান সরাসরি সহায়তা করছে Huthi বিদ্রোহীদের, এবং ইরান শুধু সহায়তা করছে না, ক্ষেপণাস্ত্র দিচ্ছে, ড্রোন দিচ্ছে, এমনকি বিভিন্ন সামরিক সরঞ্জাম দিচ্ছে। এগুলো দেওয়ার মাধ্যমে যখন Huthi বিদ্রোহীদেরকে ক্রমেই শক্তিশালী করা হচ্ছে এবং তারা আঞ্চলিকভাবে আধিপত্য বিস্তারের জন্য ইরান যখন Huthi বিদ্রোহীদেরকে, লেবাননের হিজবুল্লাহদেরকে, এরকম বিভিন্ন প্রক্সি যোদ্ধাদেরকে বিভিন্ন রাষ্ট্রে যখন তারা তৈরি করতে সক্ষম হচ্ছে, ঠিক তখনই সৌদি আরবের মাধ্যমে যেন ইরানকে শায়েস্তা করা যায় এবং ইরানকে যেন দমন করে রাখা যায়, সেটার জন্যই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এই পলিসি নিয়েছে। এবং সৌদি আরবকে অস্ত্র দেওয়ার মাধ্যমে যদি শক্তিশালী করা সম্ভব হয়, তাহলে সৌদি আরবের মাধ্যমে এই ইরান সমর্থিত যে গোষ্ঠীগুলো রয়েছে তাদেরকে দমন করা দমন করা সক্ষম হবে। তো এই বিষয়টিকে সামনে নিয়েই এবং এই পলিসি অবলম্বন করার মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump উনি এই মুহূর্তে সৌদি আরবের সাথে সাথে এত বড় একটা চুক্তি স্বাক্ষর করেছেন। তবে এখানে Huthi বিদ্রোহীরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করলেও তারা কি কারণে Israel এর সাথে চুক্তি করলো না, বা Israel এর বিষয়টা কি কারণে Donald Trump এড়িয়ে গেলেন, সেটার অন্যতম কারণ হচ্ছে Huthi বিদ্রোহীদের পক্ষ থেকে বলা হয়েছে যে যতদিন পর্যন্ত গাজার উপরে অমানবিকভাবে অত্যাচার করবে, নির্যাতন করবে Israel, এমনকি গাজার সাথে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে যুদ্ধবিরতি চুক্তি সম্পাদন না করবে ততক্ষণ পর্যন্ত Huthi বিদ্রোহীরা গাজার পাশে থাকবে এবং তারা রেড সি ব্যবহার করে Israel এর কোনো পণ্যবাহী কোনো জাহাজ যেমন চলতে দেবে না, কোনো রণতরেও তারা চলতে দেবে না এবং এইগুলোকে টার্গেট করবে। এবং Israel যখন গাজার উপরে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে, ঠিক সেই প্রেক্ষিতে বা সেই সময়েই Huthi বিদ্রোহীদের আক্রমণে এখন পর্যন্ত পাঁচশোরও বেশি ইসরায়েলি জাহাজ আক্রান্ত হয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং Israel সম্মিলিতভাবে তাদের পাঁচশোটিরও জাহাজে আক্রান্ত হওয়ার খবর তারা নিশ্চিত করেছে এবং সেখান থেকে ভয় পাওয়ার পরপরই বা আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এবং যে কোনোভাবে সকল পদ্ধতি অবলম্বন করেও যখন Huthi বিদ্রোহীদের দমন করতে সক্ষম হয়নি Donald Trump, ঠিক তখনই তিনি Huthi বিদ্রোহীদের সাথে এই চুক্তিতে গেল, কিন্তু Israel কে এক পাশে রেখে চুক্তিটা গেল। এটার মূল কারণ হচ্ছে Huthi বিদ্রোহীদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে Donald Trump যদি Israel কে এক পাশে রেখে তারা যদি নিজেরা অর্থাৎ যুক্তরাষ্ট্র নিজেরা যদি হুতিদের সাথে চুক্তি করতে চায় সেক্ষেত্রে হুতিরা রাজি আছে, কিন্তু Israel কে জড়িয়ে যদি যুদ্ধ চুক্তি করতে চায় বা কোনো ধরনের শান্তি স্থাপন করতে চায় তাহলে হুতিরা সেটাতে সম্মত না, তারা রাজি নাই। আর তখনই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump যুক্তরাষ্ট্রের অবাধে যেন তারা বাণিজ্য করতে পারে এটা নিশ্চিত করার জন্যই হুতিদের সাথে চুক্তি করল। কিন্তু Israel যতক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি না করবে গাজায় হামাসের সাথে, ততক্ষণ পর্যন্ত Huthi Israel কে টার্গেট করবে। তো এটাই হচ্ছে মূল কারণ। যে তিনটি বিষয় আমি আলোচনা করলাম, আমি সামারি সংক্ষেপে আরেকবার বলছি। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে ভারত বা নরেন্দ্র মোদী তারা পাকিস্তানকে ফাঁসাতে যে নিজেরাই ফাঁসিয়ে গেল এবং তারা আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই নয়, নরেন্দ্র মোদীর এখন গদি রক্ষা করাই কষ্ট হয়ে দাঁড়িয়েছে। এবং দ্বিতীয় পর্যায়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সৌদি আরবের সাথে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের একটা চুক্তি করেছে, যে চুক্তিটার পেছনে আরও বেশ কিছু উদ্দেশ্য রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা যে ধারণা করছে, তারা যেটা অনুমান করছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এবং Huthi বিদ্রোহীরা কি কারণে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করলো, কেন তারা Israel এর সাথে চুক্তি করলো না, সে বিষয়টিও আমি আলোচনা করেছি। তো সকলে ভালো থাকেন। Thanks for watching.